হাই বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে আপনার ওই যে কাকের বাচ্চাটা যে জায়গায় ছিল এখন স্থান পরিবর্তন করেছে। এই যে দেখতেছেন, স্থান পরিবর্তন করা হয়েছে। আগের জায়গাটা দেখানোর চেষ্টা করি। আগে এই যে এই জায়গায় থাকতো, এখন এই বাচ্চার বয়স প্রায় ২০ দিনের মতো হবে। এই বাচ্চার বয়স ২০ দিনের মতো হবে। হ্যাঁ, এই যে দেখতেছেন, এই বাচ্চা সবসময় এই জায়গায় থাকতো, এই যে গাছের ডালে। এখন আবার আজকে সকাল থেকে এখানে আর দেখা যাচ্ছে না, তাই এটা আরও গাছের উপরের দিকে উঠে গেছে। এই যে দেখেন, পেয়ারা গাছের উপরে উঠে গেছে। এই যে দেখতেছেন, আজকে হচ্ছে এই গাছের উপরে উঠে বসলো। সম্ভবত আর দুই একদিনের ভিতরে উড়াল দিয়ে এই যে কোনো জায়গায় চলে যেতে সক্ষম হবে। ধন্যবাদ সবাইকে।